রিয়া, কালকে ওই যে বরিশাল গেলাম না, তুমি তো ঘুমাই গেছো, তাই তোমার ডাহিনি। আমাকে না একটা জিনিস দিছে, এই দেখো কি দিছে। না, তুমি একটু ধরো।
সরো, যাইতে বলছিলাম কালকে, গেছিলে কেন? আবার এই অ্যাওয়ার্ড নিয়ে আইছে।
তোমার ব্যবহারটা হইলো না কিন্তু। জানো, এই জিনিসটা কত মানুষ, কত ভাইরাল ব্যক্তিরা আমারে দেশে সম্মান।
রাখো তোমার সম্মান, সম্মান দরকার নাই। তুমি বলছিলে কি যে কোনো ছেলেরা আসবে না? কই দেখলাম তো সেই ছেলেদের সাথে তোমার ভিডিও। ফালতু, আসলে তুমি আমাকে ভালোই বাসো না, আমার কথাই তুমি শোনো।
তোমার কথা হয় কও, সোশ্যাল মিডিয়ায় কাম হতে হইলে, সোশ্যাল মিডিয়ায় টাকা ইনকাম করলে তো সেরিকে কত লোকের সাথে দেখা হবে। তোমার কথা হয় না কিন্তু। একটা জিনিস দিলাম, কালকে সম্মান দেশে রাত্রে, কালকে তোমার ঘুমতে ডাকলাম না, যে বিষয়টা তুমি সকালে দেখো হয় না।
আমার সকালে দেওয়া লাগবে না, রুমা নিয়ে আইছে।
রিয়া, তুমি তোমার উপর মেজাজ গরম হয়ে যাইতেছে। এখানে কি লেখা? চলো আগাই একসাথে, Barishal division content creator fest 2025। ঘটনা হইতেছে কি, বরিশাল বিভাগের ভিতর যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমরা যারা ভিডিও বানাই, সবাই একসাথে হইছি। একটা আনন্দের বিষয় না? হ্যার ভিতরে তো শরীরে থাকবেই। তুমি বিষয়টা খালি এদিক ওদিক লই যাইতেছো। শরীরে কন্টেন্ট তৈরি করে না, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, শরীরে আসবে, স্যারা আসবে, অনেক ফ্যান ফলোয়ার আসবে। আরো বড় কথা হইছে, এই অ্যাওয়ার্ডটার ভিতরে আমার পেজের নাম লেখা আরমানুল তাজ। এই এখন তুমি যদি বিষয়টা কেরম হলো, এই অ্যাওয়ার্ডটা আমার হাতে তুলে দিয়েছে ওই যে থটস অফ বিল্লাল ভাই আছে না, ভয়েস ভিডিও বানায়, এরপর ওই যে বনিয়ামিন বিনোদন ভাই, এরপর ওই যে নাসা ভাই বিনোদন, বড় বড়, তারপরে স্বপন আহমেদ, এরা জিনিসটা দিয়েছে, সম্মান না একটা?
সত্যি এত বড় বড় ব্যক্তিরা তোমাকে এই জিনিসটা দিছে? বিল্লাল ভাই, নাসা ভাই তোমাকে এইটা দিছে? দাও তো তাড়াতাড়ি দেখি তো আমি একটু, দাও তো। ও বাবা, অনেক সুন্দর তো। আপনারা একটু দেখেন গাইস।